হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের হোয়াইট গোল্ড ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এলাম একবারে নিউ কালেকশনের কিছু হোয়াইট গোল্ড ফোর পিস, একবারে অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন প্রথমে একটা খয়েরি কালার দিয়ে শুরু করছি। দেখেন পুরো জামা এত সুন্দর গর্জিয়াস কাজ থাকবে, প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর সব কোয়ালিটির হোয়াইট গোল্ড ফোর পিস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা একটা সি গ্রিন কালারের ভিতরে, কালারগুলো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, কেননা আমরা একবার ন্যাচারাল কালারটাই দেখানোর চেষ্টা করি। দোকানের সব লাইটিং অফ করে দিয়ে আমরা ন্যাচারাল কালারটা দেখানোর চেষ্টা করি। দেখেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যে কালারটা দেখছেন সেই কালারটা যেন পেয়ে যান। দেখেন এটা একটা মাস্টার ইয়েলো কালার, এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন থাকছে আজকের ভিডিওতে। প্রাইস তো থাকছে একবারে অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকেই নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের কালেকশনগুলো। দেখেন এটা সাদার ভিতরে থাকছে, এত সুন্দর, এটা জর্জেট কাপড়ের ভিতরে থাকছে, একবারে সফট, এত সুন্দর। দেখেন ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস ওড়না থাকবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। এটা একটা রানী গোলাপ কালারের মধ্যে থাকছে। দেখেন এত সুন্দর সুন্দর সব ডিজাইন থাকছে, তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা একটা আঙ্গুর কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আর প্রাইসটা তো থাকছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সব চ্যানেল থেকে আমাদের রেট একবারে কমে থাকে। যে কোনো কাপড় নেন না কেন অবশ্যই যে কোনো চ্যানেল থেকে দশ বিশ পঞ্চাশ টাকা হলেও কম রাখবো আমরা। আমাদের কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো হবে, যারা সবসময় নেয় তারা অবশ্যই জানে। আর যারা নতুন আপু তাদের উদ্দেশ্যে বলবো একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেননা আমাদের কাছ থেকে যারা সবসময় নেয় তারা সময় নেয় না। ভিডিও দেখা যাচ্ছে ছাড়ার দশটা পনেরোটা ভিউ হওয়ার পর থেকে আমাদের অর্ডারটা পড়া শুরু হয়ে যায়। আর প্রথমে যারা নেয় তারা বেশি বেশি নেয়, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো দ্রুত সেল হয়ে যায়। এতে অনেক কাস্টমার হয়তো মন খারাপ করেন বা বিরক্ত হন, কিন্তু আসলে তো আমাদের করা কিছু নাই। আমরা তো ভিডিওটা দেই বিক্রির উদ্দেশ্যে, একজন যদি বেশি নেয় সেক্ষেত্রে তো আমরা কি করব আর। এজন্য যারা নতুন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আপনার যেটা পছন্দ। আমরা তো চাই নতুন কাস্টমারদেরকে দেওয়ার জন্য এবং যারা খুচরা নেন তাদেরও দেওয়ার জন্য। এজন্য অবশ্যই একটু অ্যাক্টিভ থাকবেন, ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে। এটা একটা কুসুম কালারের ভিতরে, এগুলো থাকছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে। এগুলো কিন্তু একই প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা গ্যালাক্সি জর্জেট, এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, গ্রাম বন্দর শহর, আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে নিতে পারবেন। এগুলো থাকছে গ্যালাক্সি জর্জেটের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালারটা দেখেন এত সুন্দর কালার থাকছে পেস্ট কালারের ভিতরে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার, এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকায় গ্যালাক্সি জর্জেট। অবিশ্বাস্য হলেও সত্য, দেখেন Rashed থ্রি পিস দিচ্ছে একবারে অফার প্রাইস। সর্বসময় আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে যে কোনোভাবে বাঁচাতে। যেমন ডেলিভারি চার্জটা আমরা আমাদের এখানে অপশন রাখি যে আপনি এক ভিডিও থেকে চারটা পাঁচটা পাইলেন, পরের ভিডিও থেকে আবার পাঁচটা নিয়ে ডেলিভারি চার্জ একবারে দশটা নিলে একই খরচাতে আপনার চলে যাবে। এটা কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা করি। এখানে কিন্তু খরচা আমাদের বেশি আসে, তারপরে আমরা চেষ্টা করি যারা পাইকারি নেয় তাদের যেন কাপড়ের খরচার পার্সেন্টটা কমায় আসে। তো অবশ্যই আমরা কাপড় কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি এবং যেটা দেখাইছেন সেটা তো অবশ্যই, এজন্য আমরা অনেক কাস্টমারদেরকে না করে থাকি। আবার অনেক দোকান আছে যেমন হয়তো বলতেছে ঠিক আছে এটা আছে, হয়তো ব্যতিক্রম একটা ডিজাইন বা কাছাকাছি কোনো ডিজাইন কালার দিয়ে দিল, আপনারা হয়তো বুঝতেও পারলেন না বা বুঝে গেলেন। কিন্তু আমরা আসলে একটু সততার সঙ্গে ব্যবসা করার চেষ্টা করি যে আপনাকে যেটা দেখাইছি যেই কালার যেই ডিজাইন ওইটা যদি থাকে তো দেবো, না থাকলে তো না করে দেবো। আবার কোনো কাস্টমারের যদি কোনো প্রবলেম হয় অর্ডারটা দেওয়ার পরে সেটাও আমরা ওনাকে জানাই দিই। এটা রেডি জামা কিন্তু দেখেন, এই জামাটা রেডি জামা, এটা একই প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আমরা কাস্টমারদেরকে জানাই দিই ছবি দিয়ে যে এই জামাটা আপনার প্রবলেম হয়েছে বা যে কোনো সমস্যা, কালার একটু কম বেশি আছে, এটা আমরা জানাই দিয়ে আমরা প্যাকেট করার চেষ্টা করি। তো যারা নেয় তারা অবশ্যই জানে, বা যারা সবসময় নিয়ে থাকে তারা আমাদের সম্বন্ধে অবশ্যই আইডিয়া আসে, চোখ বুজে বিশ্বাস করে। নতুন কাস্টমারদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদেরকে চোখ বুজে বিশ্বাস করবেন, কিন্তু প্রথম অবস্থায় আপনি দুই একটা নেন, নিয়ে আমাদের কোয়ালিটিগুলো যাচাই করে দেখেন। আর ভিডিও থেকে না পাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবেন বা দেখে নিতে পারবেন। দেখেন এটা এত সুন্দর একটা কালার থাকছে রানী গোলাপের মধ্যে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা একটা দেখেন তোষর কাপড়ের ভিতরে থাকছে প্রিন্টের উপরে, এটা কিন্তু আপনার সেলোয়ারের কাপড়। এবার দেখাবো আমরা ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।